হরে কৃষ্ণ। আজ বাইশে ফাল্গুন চোদ্দোশো তিরিশ, ছয় মার্চ দু হাজার চব্বিশ, বুধবার বিজয় একাদশী। এই বিজয় একাদশীর দিন আমি শ্রীমদ্ ভাগবতম পাঠ করছি। আজ আমি পাঠ করছি শ্রীমদ্ ভাগবতমের দ্বিতীয় স্কন্ধ সপ্তম অধ্যায় বিশিষ্ট কার্য সম্পাদনের জন্য নির্দিষ্ট অবতারের অবতার সমূহের শ্লোক বাইশ, তেইশ ও চব্বিশ। অডিওর শুরুতে আমার সকল ভক্তিমতী মা ও ভক্তবৃন্দের কাছে আমার একটি আকুল আবেদন, আপনারা সকলেই কৃপাপূর্বক আমার এই আধ্যাত্মিক চ্যানেল Jiboner Purnota কে সাবস্ক্রাইব করবেন এবং আমাকে আশীর্বাদ করবেন, আমি যেন আমার জীবদ্দশায় আমি সনাতন হিন্দু ধর্মের সকল অমৃত গ্রন্থ পাঠ করতে পারি। নারায়ণ হে নারায়ণ ভব ভয় হরণম নারায়ণ নারায়ণ হে নারায়ণ ভব ভয় হরণম নারায়ণ। ক্ষত্রং ক্ষয়ায় বিধিনোপভৃতং মহাত্মা ব্রহ্মধ্রুগুজোজিত পথং নরকার্তিলিপ্সু। শ্লোক বাইশ। উদ্ধন্ত শাববনিকণ্টক মুগ্র বীর্য স্ত্রী সপ্তকৃত্য উরুধার পরস্য ধেন। আমি পাঠ করলাম শ্লোক বাইশ। অনুবাদ: যখন ক্ষত্রিয় নামধারী শাসকেরা পরম সত্যের পথ থেকে ভ্রষ্ট হয়ে নরক যন্ত্রণা ভোগের অভিলাষী হয়েছিল, তখন পরশুরাম রূপে অবতীর্ণ হয়ে ভগবান পৃথিবীর কণ্টক স্বরূপ সেই সমস্ত রাজাদের উচ্ছেদ করেছিলেন। এইভাবে তিনি তার তীক্ষ্ণ ধার কুঠারের দ্বারা একুশ বার ক্ষত্রিয়দের বিনাশ সাধন করেছিলেন। তাৎপর্য: ব্রহ্মাণ্ডের যে কোনো অংশে, এই গ্রহে অথবা অন্যান্য গ্রহে ক্ষত্রিয় বা শাসকবর্গের কর্তব্য হচ্ছে পরমেশ্বর ভগবানের প্রতিনিধি হয়ে প্রজাদের ভগবদ উপলব্ধির পথে পরিচালিত করা। হরে কৃষ্ণ। প্রতিটি রাষ্ট্র এবং তার শাসক বর্গের শাসন ব্যবস্থা নির্বিশেষে তা রাজতন্ত্র হোক বা গণতন্ত্র হোক অথবা যৌথ শাসন বা এক নায়ক নায়কত্ব বা স্বৈরতন্ত্র হোক, প্রধান দায়িত্ব হচ্ছে প্রজাদের ভগবদ উপলব্ধির পথে পরিচালিত করা। এটি মানুষের পক্ষে অনিবার্য এবং পিতা, গুরু এবং চরমে রাষ্ট্রের কর্তব্য হচ্ছে এই উদ্দেশ্য সাধনের পথে প্রজাদের পরিচালিত করার দায়িত্ব গ্রহণ করা।
সেই উদ্দেশ্য সাধনের জন্যই পরমপিতা পরমেশ্বর ভগবানের বিরুদ্ধাচরণ করে যে সমস্ত জীব অধঃপতিত হয়েছে তাদের পুনরায় চিৎজগতে ফিরে যাওয়ার সুযোগ দেওয়ার জন্যেই এই জড়জগৎ সৃষ্টি হয়েছে। জড়া প্রকৃতির শক্তি মানুষকে ধীরে ধীরে নিরন্তর দুঃখ কষ্টের নারকীয় অবস্থায় নিয়ে যায়। যারা বদ্ধ জীবনের নির্দিষ্ট বিধি নিষেধের বিরুদ্ধাচরণ করে তাদের বলা হয় ব্রহ্মযোজিত পথ বা পরম সত্যের পন্থা বিরোধী, এবং তাই তারা দণ্ডনীয়। ভগবানের অবতার পরশুরাম এই রকমই বিকট পরিস্থিতিতে আবির্ভূত হয়েছিলেন এবং একুশ বার এই সমস্ত দুষ্কৃতিকারী রাজাদের সংহার করেছিলেন। বহু ক্ষত্রিয় রাজা তখন ভারতবর্ষ থেকে পৃথিবীর বিভিন্ন প্রান্তে পালিয়ে গিয়েছিল। মহাভারতের বর্ণনা অনুসারে মিশরের রাজারা হচ্ছে পরশুরামের ভয়ে ভারতবর্ষ থেকে পলায়নকারী প্রবাসী ক্ষত্রিয় রাজা বা শাসকবর্গ যখন ভগবদ্বিমুখ হয়ে নাস্তিক সভ্যতা প্রতিষ্ঠা করার পরিকল্পনা করে তখন তারা এইভাবে দণ্ডভোগ করে। সেটি হচ্ছে সর্বশক্তিমান ভগবানের ব্যবস্থা। ইতি শ্লোক বাইশ, শ্লোক তেইশ। হরে কৃষ্ণ। অস্মৎ প্রসাদ সুমুখ কলয়া কলেশ ইক্ষ্বাকু বংশ অবতীর্য গুরোর্নিদেশে গুরোর গুরোর নির্দেশে তিষ্ঠন বনং সদয়িতানুজ আবিবেশ যস্মিন বিরুদ্ধ দশকন্দর আরতিমার্চত। অনুবাদ: এই ব্রহ্মাণ্ডের সমস্ত জীবের প্রতি অহৈতুকী কৃপার প্রভাবে ভগবান তার অংশসহ মহারাজ ইক্ষ্বাকুর বংশে অন্তরঙ্গা শক্তি সীতা দেবীর পতি রূপে আবির্ভূত হয়েছিলেন। তার পিতা মহারাজ দশরথের আজ্ঞা অনুসারে তিনি তার পত্নী এবং কনিষ্ঠ ভ্রাতা সহ বনে গমন করেছিলেন এবং দীর্ঘকাল সেখানে বসবাস করেছিলেন। অত্যন্ত শক্তিশালী দশমুণ্ড রাবণ তার প্রতি মহা অপরাধ করেছিল এবং তার ফলে চরমে সে বিনাশ প্রাপ্ত হয়েছিল। তাৎপর্য: শ্রীরামচন্দ্র হচ্ছেন হরে কৃষ্ণ শ্রীরামচন্দ্র হচ্ছেন পরমেশ্বর ভগবান এবং তার ভাই ভরত, লক্ষ্মণ এবং শত্রুঘ্ন হচ্ছেন তার অংশ। এই চার ভাই হচ্ছেন বিষ্ণু তত্ত্ব এবং তারা কোনো অবস্থাতেই সাধারণ মানুষ নয় নন। রামায়ণের বহু অসৎ এবং অজ্ঞানী টীকাকার ভগবান শ্রীরামচন্দ্রের কনিষ্ঠ ভ্রাতাদের সাধারণ জীবাত্মা বলে বর্ণনা করে, কিন্তু ভগবত তত্ত্ব বিজ্ঞান সম্বন্ধীয় সবচাইতে প্রামাণিক শাস্ত্র শ্রীমদ্ ভাগবতে স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে যে তার ভাইয়েরা হচ্ছেন তার অংশ প্রকাশ। প্রকৃতপক্ষে শ্রীরামচন্দ্র হচ্ছেন বাসুদেবের অবতার, লক্ষ্মণ সংকর্ষণের অবতার, ভরত প্রদ্যুম্নের অবতার এবং শত্রুঘ্ন অনিরুদ্ধের অবতার। এইভাবে তারা সকলেই পরমেশ্বর ভগবানের অংশ প্রকাশ। লক্ষ্মী সীতা দেবী ভগবানের অন্তরঙ্গা শক্তি। তিনি কোনো সাধারণ স্ত্রী নন অথবা দুর্গার অবতার নন। দুর্গা হচ্ছেন ভগবানের বহিরঙ্গা শক্তি এবং তিনি শিবের সঙ্গিনী। শ্রীমদ্ ভগবদ গীতায় উল্লেখ করা হয়েছে যে যখন ধর্মের গ্লানি হয় তখন ভগবান অবতরণ করেন। তেমনি এক পরিস্থিতিতে ভগবান শ্রীরামচন্দ্র তার অন্তরঙ্গা শক্তির প্রকাশ ভ্রাতাদের এবং লক্ষ্মীদেবী সীতা দেবীকে নিয়ে আবির্ভূত হয়েছিলেন। ভগবান শ্রীরামচন্দ্রের পিতা মহারাজ দশরথ অত্যন্ত কঠিন পরিস্থিতিতে তাকে গৃহত্যাগ করে বনে যেতে আদেশ দিয়েছিলেন এবং ভগবান তার পিতার আদর্শ পুত্র রূপে অযোধ্যার যুবরাজ পদে অভিষিক্ত হওয়ার ঠিক পরেই তার সেই আজ্ঞা পালন করেছিলেন। তার এক কনিষ্ঠ ভ্রাতা লক্ষ্মণ এবং তার নিত্য সঙ্গিনী সীতাদেবী তার সঙ্গে বনবাসী হতে বাসনা করেছিলেন। ভগবান তাদের উভয়েরই ইচ্ছার সমর্থন করেছিলেন এবং তাদের নিয়ে দণ্ডকারণ্যে চোদ্দ বছর বনবাসী হয়েছিলেন। বনে বাস করার সময় রামচন্দ্রের সঙ্গে রাবণের কলহ হয় এবং তার ফলে রাবণ ভগবানের নিত্য সহচরী সীতা দেবীকে অপহরণ করে। চরমে মহাশক্তিশালী রাবণ তার রাজ্য এবং পরিবার সহ বিনষ্ট হয় এবং এইভাবে সেই কলহের সমাপ্তি হয়। সীতাদেবী হচ্ছেন সৌভাগ্যের অধিষ্ঠাত্রী লক্ষ্মী দেবী এবং কোনো অবস্থাতেই তিনি কোনো জীবের ভোক্তা নন। জীবের কর্তব্য হচ্ছে তার পতি শ্রী রামচন্দ্র সহ তার পূজা করা। রাবণের মতো জড়বাদী মানুষেরা এই মহান সত্য বুঝতে পারে না। পক্ষান্তরে তারা রামচন্দ্রের কাছ থেকে সীতাদেবীকে হরণ করার বাসনা করে মহা অপরাধ করে এবং তার ফলে গভীর দুঃখ কষ্ট ভোগ করে। যে সমস্ত জড়বাদীরা জড় ঐশ্বর্য জড় সমৃদ্ধি লাভ করতে চায় তাদের রামায়ণ থেকে এই শিক্ষা লাভ করা উচিত যে পরমেশ্বর ভগবানের পরম পদ অস্বীকার করে তার প্রকৃতিকে শোষণ করার পন্থা হচ্ছে রাবণের পন্থা। জাগতিক বিষয়ে রাবণ এতই উন্নত ছিল যে সে তার রাজধানী লঙ্কাকে সোনা দিয়ে বানিয়েছিল বানিয়েছিল কিন্তু সে ভগবান শ্রীরামচন্দ্রের পরমেশ্বরত্ব স্বীকার না করে তাকে অবমাননা করে তার পত্নী সীতাদেবীকে হরণ করেছিল এবং তার ফলে রাবণ ভগবানের হস্তে নিহত হয় এবং তার সমস্ত ঐশ্বর্য এবং পরাক্রম নষ্ট হয়ে যায়। ভগবান শ্রীরামচন্দ্র হচ্ছেন ষড়ৈশ্বর্যপূর্ণ ভগবানের পূর্ণ অবতার এবং তাই এই শ্লোকে তাকে কলেশ বা সমস্ত ঐশ্বর্যের ঈশ্বর বলে বর্ণনা করা হয়েছে।
ইতি শ্লোক তেইশ। শ্লোক চব্বিশ। যস্মা অদাদুদধিরূঢ় ভয়াঙ্গ বেপ মার্গং সপদ্দরীপুরং হরবদ্ধিধক্ক দূরে সুরিন সুরিন্মতীত রোষ শূষণদৃষ্টা তাতোপমান মকরোর গণ চক্র। অপ অনুবাদ। পরমেশ্বর ভগবান শ্রীরামচন্দ্র তার প্রিয়তমা সীতার বিরহে ব্যথিত হয়ে ত্রিপুর দগ্ধ করতে ইচ্ছুক ব্যথিত হয়ে মহাদেবের মতো ক্রোধে আর আরক্তিম নয়নে রাবণের নগরী লঙ্কার প্রতি দৃষ্টিপাত করেছিলেন। তখন সমুদ্র ভয়ে কম্পমান হয়ে তাকে পথ প্রদান করেছিলেন। কেন কেননা তার আত্মীয় স্বজন জলচর মকর সর্পকুমির প্রভৃতি ভগবানের ক্রোধাগ্নির তাপে দগ্ধ হচ্ছিল। তাৎপর্য, অন্যান্য জীবের মতো ভগবানেরও আবেগ রয়েছে, কেননা তিনি হচ্ছেন সমস্ত জীবের পরম উৎস এবং সমস্ত জীবদের মুখ্য, সমস্ত জীবদের মধ্যে মুখ্য এবং আদি। তিনি সমস্ত নিত্যের মধ্যে নিত্য। তিনি হচ্ছেন প্রধান এবং অন্য সকলে তার উপর নির্ভরশীল। বহু নিত্য এক নিত্যের আশ্রিত এবং সেই সূত্রে উভয় নিত্যই গুণগতভাবে এক। এই প্রকার ঐক্যের ফলে উভয় নিত্যেরই স্বরূপে আবেগের সমস্ত অনুভূতি রয়েছে, কিন্তু মুখ্য নিত্যের আবেগের পরিমাণ আশ্রিত নিত্যের আবেগ থেকে ভিন্ন। শ্রীরামচন্দ্র ক্রুদ্ধ হওয়ার ফলে যখন তার চক্ষুদ্বয় আরক্তিম হয়েছিল, তখন তার তাপে সমুদ্র সমগ্র সমুদ্র এত উত্তপ্ত হয়েছিল যে সেই মহাসাগরের সমস্ত জলচর প্রাণীরা দগ্ধ হচ্ছিল এবং মূর্তিমান সমুদ্র ভয়ে কম্পমান হয়ে ভগবানকে শত্রু নগরীতে যাওয়ার পথ করে দিয়েছিল। নির্বিশেষবাদীরা ভগবানের এই উগ্রভাব অস্বীকার করবে, কেননা তারা ভগবানের পূর্ণতা স্বীকার করতে চায় না। ভগবান যেহেতু পরম তত্ত্ব, তাই নির্বিশেষবাদীরা মনে করে যে জড় অনুভূতির অনুরূপ ক্রোধের আবেগ তার মধ্যে থাকতে পারে না। তাদের অল্প জ্ঞানের ফলে তারা বুঝতে পারে না যে পরম পুরুষের আবেগ সমস্ত জড় গুণ এবং আয়তনের ধারণার অতীত। শ্রীরামচন্দ্রের আবেগ যদি প্রাকৃত হতো, তাহলে তা কিভাবে সমগ্র সমুদ্র এবং তার অধিবাসী সমস্ত প্রাণীদের এইভাবে বিচলিত করত? এই জগতের কোনো মানুষের ক্রোধে আরক্তিম দৃষ্টিপাতের ফলে কি কখনো মহাসাগর উত্তপ্ত হয়?
পরতত্ত্বের সবিশেষ এবং নির্বিশেষ ধারণার পার্থক্য এই সমস্ত বিচারের দ্বারা নিরূপণ করা যায়। শ্রীমদ্ ভাগবতের প্রথমেই উল্লেখ করা হয়েছে যে পরম সত্য হচ্ছেন সব কিছুর উৎস। তাই অনিত্য জড় জগতে যে আবেগসমূহ প্রতিবিম্বিত হয়, পরম পুরুষ সেই সমস্ত আবেগবিহীন হতে পারেন না। পক্ষান্তরে ক্রোধই হোক বা কৃপাই হোক, পরম পুরুষের যে বিভিন্ন ভাবের আবেগ দেখা যায় তার জড়জগতের প্রতিবিম্ব আবেগের থেকে গুণগতভাবে অভিন্ন, কেননা এই সমস্ত আবেগগুলি চিন্ময় স্তরের অনুভূতি। এই প্রকার আবেগসমূহ অবশ্যই পরম পুরুষে অনুপস্থিত নয়, যা নির্বিশেষবাদীরা জড়জাগতিক বিচারের মাধ্যমে চিন্ময় জগৎকে উপলব্ধি করার চেষ্টা করতে গিয়ে করে থাকে। ইতি শ্লোক চব্বিশ। আমি এই অডিওতে ভাগবতমের দ্বিতীয় স্কন্ধের সপ্তম অধ্যায় বিশিষ্ট কার্য সম্পাদনের জন্য নির্দিষ্ট অবতার সমূহের শ্লোক বাইশ, তেইশ ও চব্বিশ পাঠ করলাম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ।